বন্ধুরা, আজকে আমি ভিডিও করার জন্য এসেছি বাঙামারির চকে। এখানে আমাদের ইদ্রিস ভাই তার ট্রাক্টর নিয়ে হাল বাওয়ার জন্য এসেছেন। তার সহকারী হিসেবে আছেন আমাদের সুমন ভাই এবং আমাদের ভাগ্নে হামজা। হ্যালো হামজা। হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ ইদ্রিস ভাই, হ্যাঁ হাতে টাটা যাচ্ছে কে হাতে কর না তখন, হ্যাঁ তখন যুদ্ধ যাওয়া যাবে না এই অবস্থায়।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো রাখছে ভালো ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ভিডিও করে স্যার ভিডিও ভাইরাল না
সুমন দুইজন একসাথে টাটা দিবি। হ্যাঁ
ভালো আছেন ভাই?
হলে কি কাম হয় ভাই?
হ্যাঁ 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 ঠিক আছে।
ভাইরাল আল্লাহ, ভাইরাল লাগবো।
ভাইরাল হন ভাই।
হ্যাঁ ভাইরাল আজকে ভাইরাল হয়ে যাম কাবার রাইজে তোকে এই ভিডিও দিয়ে।
হ্যাঁ ঠিক
সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর ভিডিওটা কিরকম হয়েছে
আজকের এই ভিডিওতে ভাইরাল হয়ে যাম গা।
ভাই, একটু শেয়ার করেন, কারণ আমার
কমেন্টে সবাই জানিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
বড় ভাই মনে করেন যে এই ইটা ছাড়ছে, মানে আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি
আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করলে বেশি বেশি ভিউ হবে এবং আমার এই ভিডিওটা ততই বেশি ভাইরাল হবে। হামজা বাইক না এই অবস্থায় তুই ছেড়ে গুলোকে প্রেমই করাবি না। তুই তুই যখন মোবাইলের সামনে টাটাই দিয়ে হারস না, তুই ছেড়ে গুলো প্রেম করবি কেন? না না তোর না যুদ্ধ জান যাবো না। শোন ভাই, হ্যাঁ তুই তো এক্সপার্ট আছোস।
ভাই
গেল
না আমার পাগলা আমার বিয়ে করাবো।
হ্যাঁ
সিটি কোনো খালি কথা কই হারিস পাঠা, তাছাড়া এমনি স্পেস নাই।
আমি বলে খালি সেরি গেল কথা, এটা কোনো কথা?
না না সুমন সুমন ভাই হলো ধান কাটার মেশিন চালাইতে পারে, এই যে এই ট্রাক্টর চালাইতে পারে, ট্রাক চালাইতে পারে, পিক আপ সবই চালাইতে পারে।
স্বাস্থ্য ভাই, এটা কোনো কথা কইলো?
এবং সুমন ভাই কি ওইটাও কি বেশি চালাইতে পারে নাকি?
বললে শুরু হয়।
এখন বিয়ের সাথে করলে সে না বোঝা যাবে।
ওইটা ওইটা পরীক্ষা করা দেবো না।
আমি তো বিয়ের সাথে করি নাই তো।
আবার বলছে চার নম্বর টান।
আল্লাহ ভাই না হামজা, কি খবর
না।
বিয়ে করলে বউ থাকবো না,
তোমার? হাই হাই, তাহলে আমাকে ইজ্জত যাবো গা। ভাই না এটা কি কইলে তুমি মামু?
আমার থাকবো খালি যে হ্যাঁ থাকবো না।
এ কেরা কইছে? সুমন পাকা ড্রাইভার, তুই খবরে জানোস না, ঠিক আছে?
ড্রাইভার পাগল নাকি
পাকা ড্রাইভার সুমনে।
বউ চালাইবার গেলে ড্রাইভারি করান দরকার।
হ্যাঁ, গোবর তেল পায়া থুয়াই হো বাজার পায়া থুয়া, হ্যাঁ বাজার চাই করো। হ্যাঁ।